তো দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে এই রেসিপিটি কিন্তু একদম নতুন ধরনের। পরোটা তো অনেকে অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে পরোটা বানাও, দেখো ভীষণ মজা লাগে খেতে। ছোট থেকে বড় সকলেই কিন্তু খেয়ে নেবে। পরোটা একই রকম খেতে ভালো লাগে না, ওর জন্য নিত্য নতুনভাবে কোনো কিছু ট্রাই করলে তখন ভীষণ ভালো লাগে। আর দেখো ভেতরের লেয়ারগুলো দেখো কত সুন্দর পড়েছে, আর ভেতরটাও কিন্তু ভীষণ ভীষণ মজাদার খেতে। এ দেখো, আর এতটাই খাস্তা এগুলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ খাস্তা হয়েছে। তো পুরো ভিডিওটা দেখো, আর এরকম করে চটজলদি তোমরা পরোটার একটা রেসিপি তৈরি করে নাও। তো পুরো ভিডিওটা দেখো, না দেখলে বুঝতে পারবে না যে আমি কিভাবে এটা তৈরি করেছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি দেখো ময়দা নিয়ে নিয়েছি খানিকটা পরিমাণ, আমি অল্প করেই নিয়ে নিয়েছি। এ দেখো বেশি নয়, একটা ছোটো বাটির এক বাটি মতো আমি দিয়ে নিয়েছি। এখানে এখন আমি অল্প একটু লবণ দিয়ে নেব স্বাদ মতো। পরোটা তো অনেকে অনেকভাবেই খেয়েছো, তবে আজকে আমি দেখো তোমাদেরকে নতুনভাবে একটা পরোটা করে দেখাবো। এটাও কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর দিয়ে নেবো এখন খানিকটা সাদা তেল। তো আমি খানিকটা পরিমাণ সাদা তেল দিয়ে নিলাম ময়ানের জন্য। দেখো, আর দেখো একটা ছোট চামচের হাফ চা চামচ মতো আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা, আর এটা বেকিং পাউডার, সরি ভুল হয়ে গিয়েছে। তো আর একটু দিয়ে নেব। আচ্ছা, এবার এগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নেব শুকনো অবস্থায়। শুকনো অবস্থাতে কিন্তু ময়দাটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখো ভীষণ সুন্দরভাবে ময়ানো হয়ে গিয়েছে। এইভাবে তোমরা পরোটাটা যদি বানাও না, খেতে সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখো, এই দেখো এখানে একটা দুটো তিনটে চার, খুব জোর পাঁচটা পরোটা হয়ে যাবে, চারটে বা পাঁচটা। তো চলো এখন এটা আমি কিছুটা জল দিয়ে মেখে নেবো। তবে তোমরা একটু ঠান্ডা জল দিয়ে মেখে নিতে পারো, যদি হাতের কাছে ঠান্ডা জল থাকে তাহলে এটা একটু ঠান্ডা জল দিয়ে মেখে নিতে পারো।
ময়দার ডোটা দেখো আমি রেডি করে নিয়েছি। আর দেখো আমি মেখেছি তা মনেই হচ্ছে না, হাতটা কিন্তু আমি পরিষ্কার করে নিই, দেখো বুঝতেই পারবো অল্প অল্প একটু লেগে আছে, কিন্তু যেহেতু এটাতে ভালোভাবে ময়ান দেওয়া হয়েছে ওর জন্য দেখবে হাতে লাগবে না। যখনই তোমরা লুচির ময়দা মাখবে বা পরোটার জন্য ময়দা মাখবে, যদি ময়ানটা ভালোভাবে দাও দেখবে হাতে কিন্তু একদমই লাগে না, অল্প এক একটুকু লাগে কিন্তু একদম লাগে না। তো এবার দেখো আর এরকম করে মেখে নেবে, বেশি নরমও নয় আবার বেশি যে শক্ত সেটাও নয়। এবার এখান থেকে আমি রুটির মতো করে আমি লেচি কেটে নেব। দেখো ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি, 5টা আমি লেচি কেটে নিয়েছি। খুব যে ছোট সেটাও নয়, মানে যেরকম তোমরা বাড়িতে রুটি তৈরি করো বা পরোটা তৈরি করো ঠিক একইভাবে আমি ওরকম করে লেচিটা কেটে নিয়েছি, মিডিয়াম সাইজ করে, বড়ও নয় ছোটও নয়। তবে ভাবছো পরোটা তা আবার কি, দেখতেই থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আর একবার নয় তখন কিন্তু মনে হবে যে এরকম করে পরোটা মাঝে মধ্যে বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর কেউ আসলে নতুন জিনিসটাও তোমরা বানিয়ে দিতে পারবে, বলবে পরোটা, তো ওরা কিন্তু বলবে বা এরকম ধরনের পরোটা। তো যাই হোক চলো বন্ধুরা, এখন এটা আমি কিন্তু 7-8 মিনিট মতো ঢেকে রেখে দেবো। এইভাবে লেচি কেটে ঢেকে রাখলে তোমরা যদি রুটি করো তখনও যদি এইভাবে ছোট ছোট করে লেচি কেটে যদি ঢেকে রাখো না মিনিমাম 20 মিনিট মতো, তারপরে যদি তোমরা রুটিটা করো দেখবে ভীষণ নরম রুটি হয় আর খেতেও কিন্তু তখন বেশ ভালো লাগে রুটিগুলো। যে বড় ময়দার ডোটা করো সেটা কিন্তু করবে না, সেখান থেকে ছোট ছোট করে নিয়ে একটা থালার মধ্যে রেখে আর একটা থালা চাপা দিয়ে রেখে দেবে মিনিমাম 20 মিনিট মতো। দেখো সেই রুটিটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয় খেতে। এখন এটা আমি রেখে দেব ঢেকে। 7 থেকে 8 মিনিট পর দেখো আমি চলে এসেছি। এখান থেকে আমি একটা লেচি নিয়ে নেব। আর এখানে দেখো ময়দা দিয়ে নিয়েছি। আমি এখন ভালোভাবে এটা রুটির মতো করে একটু বড় করে বেলে নেব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না। আর আমার দেখো অনেক ভিডিও দেয়া আছে, যারা নতুন বন্ধু প্লিজ প্লিজ তোমরা ভিডিওগুলো দেখে নিও। অনেক রকমের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, তোমাদের আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলে নতুন, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, তবে পুরো ভিডিওটা দেখো। এখন এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। দেখো একটা বেলে নিয়েছি আর রুটির মতো ঠিক পাতলা করে বেলে নিয়েছি। তবে যদি ময়দা মাখাটা ভালো হয় না বন্ধুরা, তাহলে দেখবে যে রুটি তোমরা বলো, লুচির বলো বা পরোটার বলো, যারই করো ময়দাটা অল্প অল্প জল দিয়ে মেখে নেবে, তাহলে দেখবে একসঙ্গে বেশি জল দিয়ে মাখলে কিন্তু সেটা কখনোই ভালো রুটি বলো ময়দা বলো, মানে ময়দা দিয়ে করো বা আটার যাই করো না কেন, অল্প অল্প জল দিয়ে মাখবে, তাহলে রুটি লুচি পরোটা সবটাই কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়। দেখো আমি বেলে নিয়েছি, আর ভীষণ পাতলা করেই বেলে নিয়েছি। এটা রেখে দেবো, আর বাদ বাকি কয়েকটা আছে সেগুলো আমি একইভাবে আগে বেলে নেব। আবারও আর একটা আমি বেলে নিয়েছি, দেখো এই দেখো, তো এটাও রেখে দেবো, আর কয়েকটা আছে সেগুলো বেলে নেব। দেখো একটা আমি বেলে নিয়েছি, চাকু নিয়েছি, এই মাঝ বরাবর কিন্তু আমি খানিকটা কেটে নেব। এই দেখো এতটুকু মতো আমি কেটে নিলাম, এই দেখো এতটা মতো আমি কেটে নিয়েছি। এর উপর থেকে আমি কিছুটা সাদা তেল ছড়িয়ে নেব। দেখো সাদা তেল নিয়ে নিয়েছি, আমি কিছুটা সাদা তেল দিয়ে নিলাম। এবার এটা হাতে করে পুরোটাই লাগিয়ে নেব। তেলটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার দেখো আমি ময়দা দিয়ে নিচ্ছি। তোমাদের কাছে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিয়ে নিতে পারো। ভালোভাবে দিয়ে নিলাম। এটাকেও আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখো আর একটু লাগবে। দেখো এবার এটাকে আমি এইভাবে জড়িয়ে নেব। এইভাবে আমি পুরোটা জড়িয়ে নেব। দেখো পুরোটা আমি জড়িয়ে নিয়েছি। আমার ক্যামেরাটা সময় সময় এতটা ডিস্টার্ব করে না।
এখন এতটাই ডিস্টার্ব করছে, দেখো দেখো এইভাবে আমি পুরোটা জড়িয়ে নিয়েছি। আর এইখানটাতে অল্প একটু আমি জল দিয়ে নেব। এইভাবে জড়িয়ে নিয়েছি। এই সাইড থেকে কিছুটা অংশ আমি কেটে সাইডে রেখে দিলাম। আর এই সাইডটা দেখো, এই যে ভালোভাবে আমি মুড়ে নেব। এই দেখো, এই সাইডটা আমি ভালোভাবে একটু মুড়ে নেব। এইভাবে ভালো করে মুড়ে নেবে দেখো। আর এই সাইড থেকে হচ্ছে এইভাবে হাত দিয়ে চেপে দেবে, দিয়ে একটু বেলুনে করে একটু বেলে নেবে। দেখো বেলে নিয়েছি আমি একটু, এই দেখো, দেখো প্লেট নিয়েছি, প্লেটে আমি রেখে দিলাম। এইভাবে আরেকটা আমি তৈরি করে নেব। বন্ধুরা এদিকে দেখো আমি বেশ খানিকটা তেল বসিয়ে নিয়েছি, তবে এগুলো ডুবো তেলেই ভাজতে হবে, ওর জন্য আমি বেশ খানিকটা তেল বসিয়ে নিয়েছি। দেখো প্রত্যেকটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এ দেখো আর একটা, এটাও আমি রেডি করে নিয়েছি। এগুলো এবার আমি একে একে ভেজে নেব। এদিকে তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার দেখো তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি। আর এইভাবে ওপর থেকে হাতায় করে তেল দিয়ে নিতে হবে। এইভাবে গ্যাসের আঁচটা কিন্তু খুব বাড়িয়ে রাখবে না, আর এইভাবে তেলটা ওপর থেকে দিয়ে নেবে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। অপর সাইডটা দেখো ভেতরকার লেয়ারগুলো কিন্তু বেশ ভালোভাবেই পড়েছে, আর ভেতরটা ভীষণ ভীষণ খাস্তা এবং মুচমুচে হবে। এগুলো একটু ঠান্ডা হতে দিতে হবে, এখন তো ভীষণ গরম। তো একে একে আমি তুলে নিচ্ছি। আর একটা ভেজে নিয়েছি, দেখো এটাও দেখো ঠিক কত সুন্দরভাবে হয়েছে। আর যখন এটা রাখবে এই সাইডটা রেখে দিলে বেশি ভালো হয়। এই দেখো, তো একে একে প্রত্যেকটা আমি ভেজে নেব। আর ভীষণ ভীষণ সুন্দর হয় ভেতরটা, সত্যি বলছি বন্ধুরা। এইভাবে একবার পরোটা বানাও, দেখো ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে। এটাও দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, লেয়ারগুলো দেখো কত সুন্দরভাবে পড়েছে। তো এখন এটাকেও আমি ঠিক একইভাবে তুলে নেব। এই দেখো দেখো প্রত্যেকটা আমি রেডি করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে, মজাদার হয়েছে। লেয়ারগুলোও দেখো বেশ ভালোভাবে পড়েছে, গরম আছে এখনও। এই দেখো, বুঝতেই পারছো, এই দেখো, এই দেখো প্রত্যেকটা খুব সুন্দরভাবে হয়েছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। টাটা।